একজন বোন প্রশ্ন করেছেন, আমি স্বামীর মনজয় করতে চাই, ইসলামের দৃষ্টিতে কিভাবে স্বামীর মনজয় করব? প্রিয় বোন, ইসলামের দৃষ্টিতে স্বামীর মনজয় করা মানে শুধু স্বামীকে খুশি করা নয়, বরং একটি সুন্দর, শান্তিপূর্ণ ও বরকতপূর্ণ দাম্পত্য জীবন গড়ে তোলা। Islam স্বামী স্ত্রীর সম্পর্ককে একটি পোশাকের সাথে তুলনা করেছে, যা একে অপরের জন্য শান্তি, নিরাপত্তা ও ভালোবাসার প্রতীক। আজকে আমরা স্বামীর মনজয় করার গুরুত্বপূর্ণ ৯টি উপায় সম্পর্কে আলোচনা করব, যা একজন স্ত্রীর জন্য স্বামীর মনজয় করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। ১. স্বামীর প্রতি আনুগত্য ও সম্মান প্রদর্শন। ইসলামে স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই আনুগত্য কেবল আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত সৎ কাজে। স্বামীকে সম্মান করা, তার কথা শোনা এবং তার বৈধ আদেশ মেনে চলা ভালোবাসার একটি প্রকাশ। এটি সম্পর্কের ভিত্তি মজবুত করে। ২. স্বামীর পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া। স্বামীর রুচি, পছন্দ অপছন্দগুলো জানার চেষ্টা করুন এবং সেগুলোকে গুরুত্ব দিন। এতে স্বামী বুঝবেন যে আপনি তার প্রতি যত্নশীল এবং তাকে মূল্য দেন। পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, বাড়ির পরিবেশ সব কিছুতেই তার পছন্দকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। ৩. নিজের সৌন্দর্য ও পরিচ্ছন্নতার প্রতি যত্নশীল থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী তার স্বামীকে সকালে ঘুম থেকে জাগিয়ে পবিত্র করে ফজরের সালাতে মসজিদে পাঠিয়ে দেয়, ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে আল্লাহর তরফ থেকে ভালোবাসার নূর তৈরি হয়। স্বামীর জন্য নিজেকে পরিপাটি ও আকর্ষণীয় রাখা খুবই গুরুত্বপূর্ণ। নোংরা বা অগোছালো না থেকে সবসময় পরিচ্ছন্ন ও সুন্দরভাবে সেজেগুজে থাকা স্বামীর মন জয় করতে সাহায্য করে। ৪. খোলামেলা আলোচনা ও বিশ্বাস স্থাপন। স্বামী স্ত্রীর সম্পর্ক বন্ধুত্বের। কোনো সমস্যা বা অভিযোগ থাকলে খোলামেলা কথা বলুন, মিথ্যা বলবেন না। স্বামীর কাছ থেকে বুদ্ধি ও পরামর্শ নিন, এমনকি ছোট বিষয়েও। এতে বিশ্বাস ও আস্থা জন্মায়। কোনো কিছু গোপন না করে সব কিছু শেয়ার করা সম্পর্ককে আরও গভীর করে। ৫. স্বামীর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ। প্রত্যেক স্বামী তার স্ত্রীর মুখ থেকে প্রশংসা শুনতে পছন্দ করেন। তার ভালো কাজের প্রশংসা করুন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে সে আপনার প্রতি আরও যত্নশীল হতে অনুপ্রাণিত হবে। যেমন, তোমাকে পাওয়া আমার জন্য সৌভাগ্যের, তুমি আছো বলেই নিরাপদ বোধ করছি। এ ধরনের কথা সম্পর্ককে মজবুত করে। ৬.
ধৈর্য ও সহনশীলতা। দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল, ত্রুটি বা মনোমালিন্য হতেই পারে। এক্ষেত্রে ধৈর্য ও সহনশীলতা অত্যন্ত জরুরি। স্বামীর ভুল ধরার আগে নিজের ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। অহেতুক কথা না বাড়িয়ে সমস্যার কারণ খুঁজে সমাধান করার চেষ্টা করুন। 7, পারিবারিক সম্পর্কগুলোর প্রতি যত্নশীল হওয়া। স্বামীর পিতামাতা, ভাই বোনদের প্রতি শ্রদ্ধাশীল ও যত্নশীল হন। তাদের সঙ্গে উত্তম ব্যবহার করুন। শ্বশুর শাশুড়ির খেদমত করলে স্বামী আপনার প্রতি আরও খুশি হবেন। 8, ঘরের কাজে সহযোগিতা ও দায়িত্বশীলতা। স্ত্রীর কর্তব্য হল স্বামীর সংসারের দেখাশোনা করা, স্বামীর সম্পদ হেফাজত করা এবং সন্তান প্রতিপালন করা। ঘরের কাজ, রান্নাবান্না ও সব কিছু গুছিয়ে রাখা স্বামীকে মানসিক শান্তি দেয়। 9, আল্লাহর সাহায্য ও দোয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লিআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আর তার জন্য নিদর্শনসমূহের মধ্যে অন্যতম হল, তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এতে অবশ্যই চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এই বিষয়গুলো মেনে চললে আল্লাহর ইচ্ছায় একটি সুখী ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবন গড়ে তোলা সম্ভব, যা স্বামীকে আপনার প্রতি আরও আকৃষ্ট করবে এবং তার মন জয় করতে সাহায্য করবে ইনশাআল্লাহ।